আজ আপনাদেরকে দেখাবো বাসমতি চালের পোলাও কিভাবে রান্না করলে একেবারে ঝরঝরা হয়ে থাকবে। আমরা রেস্টুরেন্টে যেভাবে রান্না করে থাকি, আজ আপনাদেরকে সেমভাবে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ রেসিপিটা আপনিও শিখতে পারবেন। ফার্স্ট আমার এখানে 2 কেজি চালের জন্য 3 লিটারের মতো পানি দিয়ে দিলাম। আর সবসময় চেষ্টা করবেন 2 কেজি চালের জন্য 3 লিটারের মতো পানি দেওয়ার জন্য। আমার এখানে 3 লিটার পানি দিয়ে দিলাম ফার্স্টে। তারপরে এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমার এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে গুঁড়া দুধটা খুবই ভালো করে মিক্স করে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন হালকা একটু কুসুম গরম পানির ভিতরে গুঁড়া দুধটা দেওয়ার জন্য। তারপরে দিয়ে দিলাম আস্তা মশলা, এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমার এখানে 2 টেবিল চামচের মতো এখানে লবণ আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো চিনি। এখন দিয়ে দিব সয়াবিন তেল। আর অবশ্যই আপনারা বাসমতি চালের পোলাও রান্না করলে সয়াবিন তেলটা একটু বাড়তি দেওয়ার চেষ্টা করবেন। আমার এখানে প্রায় 250 গ্রামের মতো সয়াবিন তেল আমি এখানে দিয়ে দিলাম। তারপরে পানিটা বলক আসার পরে এখন আমি বাসমতি চালটা দিয়ে দিব। এই যে দেখেন, আমার এখানে ফরচুন বাসমতি চালটা আমি ব্যবহার করেছি। এই রাইসটা আমি 2 ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ওয়াশ করে 2 ঘন্টা আগে আপনারা সবসময় রাইসগুলো ভিজিয়ে রাখবেন, তাহলে বাসমতি চালটা একেবারে ঝরঝরা হবে, এমনকি দেখতেও সুন্দর দেখা যাবে, এমনকি খুবই বড় বড় হয়ে থাকবে রাইসগুলো। আপনি যদি আগে থেকে রাইসগুলো ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু রাইস কখনো আর ভাঙবে না। আমার কিন্তু একটা রাইসও ভাঙে না। আপনি দেখবেন আমি কিন্তু দম ভাঙার পরে আমার কিন্তু একটা রাইসও ভাঙে নাই। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, আর কাঁচামরিচটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম অল্প একটু কেওড়া জল। বাসমতি চালের পোলাওতে যদি একটু কেওড়া জল ব্যবহার করেন তাহলে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আমরাও রেস্টুরেন্টে সবসময় চেষ্টা করি একেবারে অল্প একটু কেওড়া জল দেওয়ার জন্য, তাহলে কেওড়া জলটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর অবশ্যই বাসমতি চাল আপনারা রান্না করার সময় বেশি লাড়াচাড়া করবেন না, তাহলে রাইসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি কিন্তু অল্প একটু পানি থাকতেই আমি রাইসটা দম দিব। আমি কিন্তু এখন অল্প একটু ঘি দিয়ে দিলাম, প্রায় 2 টেবিল চামচের মতো এখানে কিন্তু ঘি দিয়েছি। আমি কিন্তু একেবারে হালকা হালকা করে বাসমতি চালটা লাড়ানোর চেষ্টা করতেছি। আর রাইসটা পানি থাকতেই আপনারা দমে দিবেন, একেবারে পানি শুকাবেন না, না শুকিয়ে তারপরে দম দিবেন। দেখেন আমার কত সুন্দর একটা দম আসছে, এমনকি খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে। এটা আসলে আপনাদেরকে বুঝাতে পারবো না, আপনারা এভাবে একবার রান্না করে দেখেন। দেখেন আমার রাইসটা কত ঝরঝরা হয়েছে, একটা রাইসও ভাঙে নাই, এমনকি রাইসগুলো খুবই বড় বড় হয়েছে, এমনকি রাইসটা খুবই ঝরঝরা হয়েছে। আমরা রেস্টুরেন্টে এই বাসমতি চালের পোলাওটা কিসে কিসে ব্যবহার করে থাকি? আমরা কিন্তু হায়দ্রাবাদি বিরিয়ানির জন্য এই রাইসটা ব্যবহার করে থাকি, আমরা মাটন খ্যাপসার জন্য ব্যবহার করে থাকি, চিকেন খ্যাপসার জন্য এই বাসমতি চালের রাইসটা ব্যবহার করে থাকি। এমনকি বিভিন্ন পার্টিতেও চাইলে আপনারা এই পোলাওটা তৈরি করতে পারেন বাসমতি চালের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন।